গুগল সার্চ করে করে মনে করেন আমি সৌন্দর্য বাড়বে।
কোথায় গেলে কোন সুন্দর জিনিসটা পাওয়া যাবে।
আর এটা একটা মসজিদের আদলটা হলো টার্কিশ দেশের মসজিদের একটা আদল নিয়েছি আমি আপনার ইন্টারনেট থেকে। তো অত বড় সড়ো না, ছোটো আকারে 10 আপনার 8টা হলো আপনার গম্বুজ, 2টা মিনার।
গম্বুজ।
চেষ্টা করেছি যে নান্দনিকভাবে যেন তৈরি করতে পারি আমরা, যে তারা যেন নামাজ পড়তে পারে, আজান শুনলে যেন ছুটে আসে।
হ্যাঁ,
আমি যেখানে মসজিদটা মানে আমরা বানিয়েছি, ওটা আমার নানার বাড়ির, আমার নানা ওই জায়গাটা পুরোটাই দিয়ে দিয়েছিল। আমি বড় নাতনি, দেখলাম প্রচুর জায়গা পড়ে আছে, কেউ তো এখানে থাকে না, তো একটা কর্নার দিয়ে দিয়েছি যেন ওই এলাকার মানুষ নামাজ পড়তে পারে, তারপরে এখনকার যে প্রজন্ম যেন নামাজ পড়তে পারে, আজান শুনলে যেন ছুটে আসে আশেপাশে এলাকার লোক।
নামাজ পড়তে পারে।
এটা আমি এখন নাটক করি, ফিল্ম করি, এটা আমার রুটি রোজগার ভাই, এটা করে কিন্তু আমি পেট চালাই, আমার সংসার চালাই। আজকে যে আমি বাড়ি গাড়ি যতটুকু করেছি, ছোট্ট একটা কুঠির আছে আমার উত্তরাতে, একটা ছোট্ট একটা গাড়ি আছে আমার। এখন যে চলচ্চিত্র করি না, এই চলচ্চিত্র থেকেই আমি করেছি, আমি জানি না।
ইভেন আমি জানি আপু ও মসজিদটার প্রত্যেকটা জিনিস আপু নিজের হাতে যত্ন করে কোথায় কোনটা করলে কিভাবে সুন্দর হবে, উনি অনেক পরিশ্রম করছে এই মসজিদটা দাঁড়া করাতে। ইভেন সে অনেক নিখুঁতভাবে খুব সুন্দর করে ছোট্ট ছোট্ট করে সেই মসজিদটাকে গড়ে তুলেছে।
এখনও গেলে আমি আপনার কি বলবো, আমি এই মুহূর্তে আসলে বলতে চাচ্ছি না। আমি শুরু অনেক আগে থেকে কল্পনা করেছি, আর আমার মায়ের খুব ইচ্ছা ছিল, কারণ আমার মা এখন তো গলন্দরই জন্ম তার, তাদের বাড়ির পাশে মসজিদ ছিল, যখন নদী ভেঙে যায় চলে আসে, উনি বলতো যে এরকম আমার বাড়ি, যখন আমাদের বাড়ি ছিল, আমি মানে জন্মের পর থেকে যখন বুঝতে শিখেছি, আজান শুনেছি। তা যাই হোক, সব কিছুই মিলিয়ে কিন্তু মনে করেন যে এই মসজিদটা তৈরি করে আমরা মুসলমান, আমার মনে হয় প্রতিটি মুসলমান যার যার স্বার্থ অনুযায়ী বা আমাদের দেশের জন্য, জনগণের জন্য বা ভালো কাজ করাটা উচিত আমি মনে করি আর কি। আর এই মসজিদটা মনে করেন যে কেউ উৎসাহিত করে না, আমি নিজে উৎসাহিত হয়ে করেছি। গুগল সার্চ করে করে মনে করেন আমি সৌন্দর্য বাড়বে।
কোথায় গেলে কোন সুন্দর জিনিসটা পাওয়া যাবে।
আর এটা একটা মসজিদের আদলটা হলো টার্কিশ দেশের মসজিদের একটা আদল নিয়েছি আমি আপনার ইন্টারনেট থেকে। তো অত বড় সড়ো না, ছোটো আকারে 10 আপনার 8টা হলো আপনার গম্বুজ, 2টা মিনার।
গম্বুজ।
চেষ্টা করেছি যে নান্দনিকভাবে যেন তৈরি করতে পারি আমরা, চেষ্টা করেছি আল্লাহর ঘর। কারণ আল্লাহ পাক আমাদের এই যে এখন দেখেন সেজে গুজে আসছি, কত যাই সুন্দর একটা শাড়ি পরেছি, যা সুন্দর লাগছে। আমি মিস্টার কার্ড নিয়ে থাকি, আমার মনে হয় কখনো যদি ওই ধরনের পরিবেশে দেখা হয় তাহলে ব্যাপারটা নিয়ে আমি আলাপ করবো, প্লিজ।
কথা বলি আপনার। হ্যাঁ।
আর কোনো প্রশ্ন?
ও একটা কিন্তু পাঞ্জাবি পরেছে মাসুদ, কি সুন্দর, আপনারা সুন্দর সুন্দর কাপড় পরে এসছেন। আল্লাহ পাক যখন আমাদের সেই তৌফিক দিয়েছে, তো আল্লাহর ঘর কেন সুন্দর হবে না? আমার মতো করে আমি চেষ্টা করেছি।
আর তার্কিশের মসজিদের ডিজাইনে করা না?
জি।
টার্কিশ
তাহলে তো মানে অনেক ব্যয়বহুল একটা ব্যাপার হয়ে গেছে।
আমি জানি না ব্যয়বহুল এখানে আমি কোনো আমি এখানে যদি 100 টাকা লাগে হয়তো আমার অর্ধেক ছিল, আর অর্ধেকই কিন্তু আমার পরিবার থেকে দেওয়া, আমার যারা পরিচিত জনদের দেওয়া, এভাবেই আসছে আর কি।
পরিবার।
যে একা আমার দ্বারা সম্ভব হয় নাই। তবে আল্লাহর রহমত, আল্লাহর মেহেরবানি, লাখ লাখ শুকুর আদায় করি যে উনি আমার মধ্যে সেই স্পিরিটটা দিয়েছিল যে না তুই এটা কর, তা আমি চেষ্টা করেছি করার জন্য।
মোটামুটি কতজন লোকজন নামাজ পড়তে পারে একসাথে মানে?
আপনার বারান্দা দিয়ে এই দিয়ে আপনার 150 175-200 লোকের মতো করতে পারবে আর কি।
১৫০ মোটামুটি ভালোই বড়।
বড় আছে অনেক।
হ্যাঁ জি।
হ্যাঁ।
না
সিনেমা প্রসঙ্গে ছোট করে একটু কথা বলি, যেহেতু আমাদের
হ্যাঁ,
মিস্টার কাট নিয়ে কথা বলি, মিস্টার কাট নিয়ে কথা বলার পরে একটু অন্য
ঈদের
মিস্টার কাটনি তো কথা বলেছেন, ওরা বলুক না কেন, আমি তো বললাম।
প্রসঙ্গে আসি।
না।
আহা, তো আমার আর কিছু বলার নাই।
আপু, আপনার কাছে একটা প্রশ্ন রাখি।
আপুর কি পুরান ঢাকা এরকম পরিচিত কেউ আছে?
আর পুরান ঢাকায় আমার দুটো বোন, আমরা 4 বোন, আমি হলাম সবার বড়। আমার পরের বোনটা, তারপরের বোন আমার একদম ছোট বোনটা, তাদের কিন্তু একদম পুরনো ঢাকায় বিয়ে হয়েছে। আপনার লালবাগ, আপনার হলো শায়েস্তা খান হল আছে এখনও, লালবাগ কিল্লা আছে এখনও, ওর পিছনে কিন্তু ওদের অরিজিনাল বাড়ি, শ্বশুর বাড়ি এখনও আছে, কিন্তু তারা বসবাস করে উত্তরাতে। ছেলে মেয়ে বড় হয়ে গেছে, দুই বোনেরই আর কি। আর একটা বোন হলো আপনার ঢাকায়, তারা তার শ্বশুর শাশুড়ি। আপনার আগে যে আপনার জেলখানা ছিল, ওটা জায়গাটার নাম কি মনে নাই আমার, জেলখানা কেন্দ্রীয় কারাগার যেটা, হ্যাঁ না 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 কেন
ওই যে পুরান কেন্দ্রীয় কারাগার যেটা ছিল। কাশিমপুর।
না না,
সরি,
ওটা অনেক,
চকবাজারই।
তো ইয়ে, হ্যাঁ হ্যাঁ,
এটা
এটা এটা ঢাকা কেন্দ্রীয় কারাগার
ঢাকা কেন্দ্রীয় কারাগার
ওটাকে
ঢাকা কেন্দ্রীয় কারাগার।
এরিয়ার নামটা ভুলে গেছি।
ঢাকা কেন্দ্রীয় কারাগার।
বা পুরান ঢাকা বলে জেলখানা
আপনারা
হ্যাঁ,
হ্যাঁ
এভাবে।
যেটা, এটা হলো আপনার আমাদের
পুরাতন জেলখানাও বলে।
হ্যাঁ হ্যাঁ।
পুরাতন জেলখানা, তারা এই পাশে তো আছে চক বাজার নাম করা, আপনারা সেখানে বসে ইন্টারভিউ নিচ্ছেন, নামটা জানেন না। আমি তো আসলে সরি, আমার তো জানা উচিত ছিল। যাই হোক, ওখানে আমার ছোট বোনের শ্বশুরবাড়ি এখনও আছে স্টিল, ওরা বসবাস করে উত্তরাতে। হ্যাঁ
ওদের ফ্যামিলির কেউ আসলে কি ডিসকাউন্ট পাবে কিনা এরকম, এটা আপু যা বলবে তাই।
না সেটাই অবশ্যই। না, আমি পুরনো ঢাকার যারা বাসিন্দা আছে আমি সবাইকে আহ্বান করব, তোমার এটা
mister Cut salon Wari, এটা
Mister cut.
mister cut salon Wari,
রোডটার নাম কি?
Wari Tipu Sultan road.
Tipu Sultan রোডে এসে, আর আমার মানে খুবই স্নেহের ছোট্ট ভাই, ও একটা নতুন এখানে ওপেন করলে আপনারা অবশ্যই ওর সেলুনে আসবেন, ওকে সহযোগিতা করবেন, ওকে ভালোবাসার চোখে দেখবেন, অবশ্যই ওর জন্য দোয়া করবেন। আমি আশা করি পুরনো ঢাকায় যারা আছে সব ছেলেরা যেন কালকে।